আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটু ভিন্ন রকমভাবে দুটো পাকোড়া রেডি করে দেখাবো। ভিন্ন রকম বলতে দুটো পাকোড়া দুই রকমের, একটা হচ্ছে বেগুনের পাকোড়া আর একটা মিষ্টি কুমড়ার পাকোড়া। আপনারা তো পাকোড়া কম বেশি সবাই খান, আপনারা খেয়েছেন আমি জানি। তারপরেও আমি যেহেতু হচ্ছে ফার্স্ট টাইম রেডি করছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই যে দেখেন, আমি কিন্তু রেডি করে নিয়েছি অলরেডি। এই টাইমে আমার ভাজা হয়ে গিয়েছিল। তো চলুন দেখা যাক কীভাবে রেডি করি। এখানে একদম মিহি কুচি করে বেগুন কেটে নিয়েছি। বেগুনের চুচা একদম মোটা করে ছাড়িয়ে নিয়ে ভেতরের অংশটা যাতে নরম হয়, নরম অংশটা একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি যতটুকু পেঁয়াজ নিয়েছি তার চার ভাগের দুই ভাগ, মানে যতটুকু বেগুন নিয়েছি তার চার ভাগের দুই ভাগ পেঁয়াজ, সামান্য একটু লবণ, 5 থেকে 6টা মরিচ কুচি, সামান্য একটু হলুদের গুঁড়া, আর এর মধ্যে অ্যাড করে দিব সামান্য একটু রসুন বাটা আর সামান্য একটু আদা বাটা। রসুন বাটার চেয়ে কিন্তু আদা বাটাটা সবসময় একটু কম দেবেন, এতে হচ্ছে স্বাদের পরিমাণ মজা থাকবে। আর হচ্ছে আদা বাটা বেশি হলে তো তিতা হয়ে যায় জানেনই। আর আন্দাজ মতো দিয়ে দিলাম হচ্ছে বেসন। বেসনটা আমি আন্দাজ মতো দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ বা 3 টেবিল চামচ এরকম। তো বেগুনের পরিমাণ বা হচ্ছে পেঁয়াজের পরিমাণ বুঝে দিবেন। আর এখানে এক মুঠ পরিমাণ হচ্ছে চালের গুঁড়ি দিয়ে দিলাম। পরিমাণটা হচ্ছে আপনারা আপনাদের নিজেদের মতো করে দিবেন, আমি আমার মতো করে দিয়েছি যেহেতু অল্প বানাবো। আর এখানে সমস্ত উপকরণ যেগুলো দিয়ে নিয়েছিলাম খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো পানি অ্যাড করিনি। আস্তে আস্তে চেপে চেপে মাখাতে মাখাতে কিন্তু এর মধ্যে পানি চলে এসেছে। তারপরে একদম ডুবো তেলে পাতলা করে, পাতলাও না মোটাও না, মাঝারি করে একটা শেপ দিয়ে মিডিয়ামের থেকে একটু কম হিট দিয়ে অনেকক্ষণ মানে 20 মিনিটের মতো সময় এপিট ওপিট করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো এই যে দেখেন বেগুনের পাকোড়া কিন্তু রেডি। এটা খুব নরমও হয়নি আবার খুব হচ্ছে শক্তও হয়নি, মানে মোটামুটি ক্রিস্পি হয়েছে, ভেতরে একটু নরম নরম আছে, জুসিনেস আছে। এটা খুব মজা হবে খেতে, তো একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন চলে আসি মিষ্টি কুমড়া পাকোড়া বানানোর জন্য। এখানে একদম মিহি কুচি করে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি লবণ আন্দাজ মতো। এখানে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। মিষ্টি কুমড়া যতটুকু দিয়েছি তার হচ্ছে 4 ভাগের 2 ভাগ পেঁয়াজ কুচি, সামান্য একটু এখানে রসুন আদার পেস্ট আর হচ্ছে হ্যাঁ আদার পেস্ট দিয়ে নিয়েছি, আর সামান্য একটু রসুনের পেস্ট দিয়ে নিয়েছি। তো একটু আমার মনে হচ্ছিল আদার পেস্টটা কম হয়েছে, আমি পরে আরেকটু অ্যাড করে দিলাম। তো রসুনের পেস্টের থেকে কিন্তু আদার পেস্টটা অবশ্যই কম দিবেন। চাইলে আপনারা একটু ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, এতে স্বাদের পরিমাণ বৃদ্ধি পাবে। আর এখানে দিয়ে নিয়েছি 5 থেকে 6 ফালি কাঁচামরিচ। আমার কাঁচামরিচটাতে একটু ঝাল কম ছিল, এই জন্য আমি বেশি করে দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, সামান্য একটু টালা জিরার গুঁড়া, জিরা শুকনা খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, ওই জিরার গুঁড়াটা দিয়েছি। অবশ্যই এইভাবে টালা জিরার গুঁড়া দেবেন, এতে করে স্বাদ বৃদ্ধি পাবে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া 1 চিমটি পরিমাণ। আর এখানে দিয়ে নিয়েছি গরম মশলার গুঁড়া। শাহি গরম মশলার গুঁড়ার একটা রেসিপি দেখিয়েছি, ওইটা দিয়ে দিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে। এই গরম মশলার গুঁড়াটা আপনি যেটার মধ্যেই অ্যাড করবেন না কেন স্বাদ 3 গুণ বৃদ্ধি পেয়ে যাবে। আর এখানে দিয়ে নিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে নিয়েছি আমি আন্দাজ মতো। আমার হাতের 2-3 মুঠ নিয়ে নিয়েছি, 2 মুঠ। আর দিয়ে নিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার। এর মধ্যে অবশ্যই হচ্ছে কর্নফ্লাওয়ারটা অ্যাড করতেই হবে, এতে করে ক্রিসপিনেস হবে এবং ক্রিস্পি হবে এবং হচ্ছে জুসিনেসটা ভিতরে থাকবে। তারপর এই শেপ করে এই যে দেখেন শেপটা দেখিয়ে নিয়েছি, এটা কিন্তু একটু মোটাই হবে, একদম পাতলা হলে কিন্তু এটা ভেঙে যাবে আর হচ্ছে খেতে মজা হবে না। একটু একদম পাতলাও না আবার খুব মোটাও না, এরকম করে একটা একটা শেপ দিয়ে ডুবো তেলের মধ্যে দিয়ে এখন ভেজে নিব। আর এই যে বেশিক্ষণ কিন্তু এটা মাখায় রাখবেন না, জাস্ট হচ্ছে মাখানোর সাথে সাথে ভাজবেন। আর চুলার হিটটা থাকবে কিন্তু হচ্ছে মানে মিডিয়ামের থেকে একটু কম আর কি, আপনার চুলার হিট অনুযায়ী। এই যে রেডি হয়ে গেছে আমার মিষ্টি কুমড়ার পাকোড়া। দেখেন, দেখেই মনে হচ্ছে উপরে কি সুন্দর চালের গুঁড়ি গুঁড়ির মতো হয়েছে এবং হচ্ছে অনেক ক্রিস্পি হয়েছে, খুব মজাদার হয় এটা। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। তো এই যে দেখেন দুটো পাকোড়া দেখাতে চেয়েছিলাম আজকে, বেগুনের পাকোড়া আর মিষ্টি কুমড়ার পাকোড়া, দুটো পাকোড়াই কিন্তু রেডি। তো এভাবে কিন্তু আমি সব কিছু দিয়ে ট্রাই করে দেখি, যে জিনিসটা খেতে মজা হয় জাস্ট ওই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি, আর যেটা খেতে মজা হয় না সেই জিনিসগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি না। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।